আর এই নদীর পাশেই ছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার রাজপ্রাসাদ হিরাঝিল প্রাসাদ। এরকম ইটের দেওয়াল যেগুলো মাটির তলায় আছে, হয়তো এইগুলো খনন কার্য করলে কিছু একটা ইতিহাস হয়তো বের হতে পারে। এদিকে সিরাজ আর এদিকে উদ্যান করা হয়েছে।
হাই এভরিওয়ান, মুর্শিদাবাদ ভ্রমণের আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত। মুর্শিদাবাদ ইতিহাসের বহু আলোচিত চরিত্রের মধ্যে একটি চরিত্র হলো নবাব সিরাজউদ্দৌলা, যার পুরো নাম নবাব মনসুর উল মুলক মির্জা মোহাম্মদ শাহ কুলি খান সিরাজউদ্দৌলা হাইবত জং বাহাদুর। যারা অনেকে মুর্শিদাবাদ ভ্রমণে আসেন সিরাজের আসল প্রাসাদ হিরাঝিল না দেখে চলে যায়, কিন্তু আমরা ঠিক করলাম হিরাঝিল প্রাসাদ বর্তমানে ঠিক কতটুকু অবস্থায় কিভাবে আসে দেখে আসবো আর তোমাদের সাথে শেয়ার করব। তাই আজকে যাত্রা শুরু করলাম নবাব সিরাজউদ্দৌলার প্রাসাদ হিরাঝিল প্রাসাদ বা মনসুরগঞ্জ প্রাসাদের উদ্দেশ্যে। মুর্শিদাবাদ ভ্রমণের আরো অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিও। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রথমে হাজারদুয়ারি সংলগ্ন ত্রিপুলিয়া গেটের কাছ থেকে টোটো ধরে চললাম লালবাগ সদর ফেরিঘাটের দিকে। আর এই লালবাগ সদর ফেরিঘাটে আসার জন্য আমাদের টোটো ভাড়া পড়েছিল দশ টাকা পার হেডে। আর এই ফেরিঘাট থেকে পাঁচ টাকা ভাড়া দিয়ে পার হয়ে যেতে হবে ভাগীরথী নদীর পূর্ব পাড়ে, যেদিকে আছে নবাব সিরাজউদ্দৌলার প্রাসাদ হিরাঝিল আর তাদের বংশধরদের সমাধিস্থল খোশবাগ। এই সেই নদী যে সামনে থেকে সাক্ষী থেকেছে মুর্শিদাবাদের উত্থান পতনের কাহিনী, বাংলার ইতিহাসের কত দুঃখজনক ও কলঙ্কযুক্ত ইতিহাসের নীরব দর্শক, যার প্রবাহ মানে গ্রাস করে ফেলেছে কত শত নবাবী আমলের স্থাপত্য ভাস্কর্য। ইতিহাসের এইসব আরো ভাবনার গভীরে তলিয়ে যাওয়ার আগেই আমরা পৌঁছালাম নদীর পশ্চিম দিকের এই ঘাটে। নদীর পশ্চিম দিকের স্পটগুলির মধ্যে খোশবাগ, রোশনিবাগ আর হিরাঝিল প্রাসাদের জন্য আমরা পার হেডে পঁচিশ টাকা ভাড়া ঠিক করলাম। যাওয়ার পথে এই পশ্চিম দিকের পরিবেশটা অন্যরকম, চারিদিকে সবুজ গাছপালা, মাঠ আর জায়গায় জায়গায় আমবাগান, আর জনবসতি অনেকটা কম, রাস্তাঘাটও জ্যামমুক্ত, একদম গ্রাম্য পরিবেশ। অথচ আলীবর্দী বা সিরাজের আমলে এই দিকটা ছিল পূর্ব দিকের থেকে অনেকটা উন্নত এবং শহুরে। তবে যাই হোক, এই দিকে নিরিবিলি শান্ত নির্মল পরিবেশে শান্তি শ্বাস গ্রহণ করা যায়।
রাইট now আমরা হীরাঝিলেই পৌঁছে গিয়েছি, যেটা ছিল এক সময় নবাব সিরাজউদ্দৌলার রাজপ্রাসাদ। তো জায়গাটা একদম গ্রামের ভিতরে, প্রত্যন্ত জায়গার মধ্যে, আর প্রবেশপথ বলতে সেরকমভাবে কিছু এখানে তৈরি করা হয়নি। আর সাইডে এইসব ছোট ছোট বাড়ি, মানে একদম গ্রাম্য বাড়ি, মানে মাটির বাড়িও আছে। ভাবতে অবাক লাগছে যে একটা নবাব সিরাজউদ্দৌলার রাজপ্রাসাদ যে জায়গাটাতে ছিল বলে মানে ধরা হয়, যে জায়গাটা এখন ভেঙে গিয়েছে বা যার কোনো প্রাসাদের অস্তিত্ব বর্তমানে নেই, সেই জায়গার প্রতি মানুষ কতটা উদাসীন। যিনি বাংলার শেষ স্বাধীন নবাব চেষ্টা করেছিলেন ইংরেজদের হাত থেকে আমাদের এই বাংলাকে বাঁচাতে, আর টানা রাজপ্রাসাদের অবস্থা আজকের এই।
প্রাসাদের তো এখানে কিছুই নেই, শুধু এই জায়গাটাকে কভার করে ঘিরে রাখা হয়েছে। আর সামনে একটা নবাবের হিরাঝিল প্রাসাদের সংরক্ষণের জন্য একটা মিনারের ভিত্তি স্থাপন করা হয়েছে। আর এনাদের ট্যাগলাইন দিয়েছে, ইতিহাসে গড়মিল জেগে ওঠে হিরাঝিল। মানে মনে করা হয় যে এই হিরাঝিল এই জায়গায় ছিল সেই সময়কার নবাব সিরাজউদ্দৌলার প্রাসাদ, যেটার এখন আর কিছু অংশই নেই।
কিছু ভিডিওর মাধ্যমে জানতে পারি কয়েকজন ব্যক্তিবর্গের চেষ্টায় এই হিরাঝিল প্রাসাদকে নতুন রূপ দেওয়ার চেষ্টা চলছে। ওনাদের চেষ্টায় এখানে শহীদ বেদি সিরাজ উদ্যান তৈরি করা হয়েছে।
এদিকে সিরাজ আর এদিকে উদ্যান করা হয়েছে,
এই প্রাসাদ নির্মিত হয়েছিল সিরাজ যখন পাটনার শাসনভার নিয়েছিলেন। এই প্রাসাদ নির্মাণে সিরাজের দাদু আলীবর্দীর অর্থ ব্যয় হলেও সুন্দরভাবে সাজিয়ে তুলেছিলেন নবাব সিরাজ নিজেই। তিন মহল বিশিষ্ট এই প্রাসাদ নির্মাণে প্রায় আটষট্টি বিঘা জমির প্রয়োজন হয়েছিল, যার মধ্যে ছিল এমতাজ মহল, রংমহল আর দরবার মহল।
যেটা এখন ভাগীরথী নদীর মধ্যে বিলীন হয়ে গেছে। যে প্রাসাদের আর কিছু অংশ নেই। এখানে এই বাগান মতন বাঁশ বাগান, বাঁশগুলো যেন ঘিরে একটা প্রাসাদের রূপ দিয়ে রেখেছে আর কি। এই সেই ভাগীরথী নদী, আর এই নদীর পাশেই ছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার রাজপ্রাসাদ হিরাঝিল প্রাসাদ। তো যেটা যে প্রাসাদটা এই নদী সেই প্রাসাদটাকে গ্রাস করে নিয়েছে। তো তার ধ্বংসাবশেষ বলতে গেলে সামান্য কিছু এখানে দেখা যাচ্ছে যে প্রাসাদের ধ্বংসাবশেষ, মানে ইটের দালান টাইপের বা ইটের গাঁথুনি এখানে জেগে উঠেছে আর কি। এরকম ইটের দেওয়াল যেগুলো মাটির তলায় আছে, হয়তো এইগুলো খনন কার্য করলে কিছু একটা ইতিহাস হয়তো বের হতে পারে।
এই সেই প্রাসাদের অংশ যা নিরুপায়ের মতো তাকিয়ে আছে আমাদের দিকে, হয়তো বলার চেষ্টা করছে আমাকে জাগিয়ে তোলো। এখনো সময় আছে নদী ভাঙনকে রোধ করে এখানে পুরাতাত্ত্বিক খননের মাধ্যমে মাটির নিচে চাপা পড়ে থাকা ইতিহাসকে উদ্ধার করা যেতে পারে। মনে করা হয় পলাশী যুদ্ধের পর সিরাজকে মুছে দেওয়ার সাথে সাথে এই প্রাসাদকেও নাকি মুছে ফেলা হয়। কত অত্যাচারের ফলে আজ আর প্রাসাদের দেখার মতো কিছু নেই। নদীর প্রবাহে হয়তো কিছুটা ধ্বংস হয়েছে, কিন্তু বাকি অংশগুলিকে ধ্বংস করা হয়েছে সেটা দেখলে বোঝা যায়। এই শুনশান জায়গায় দাঁড়িয়ে নিজেকে হতভাগ্য মনে হচ্ছিল। যদি ইতিহাসটা অন্যরকম হতো হয়তো আজও এই প্রাসাদ আমরা দেখতে পেতাম।
মানে এইসব ইটের খণ্ড দেখে বোঝা যায় যে সেই প্রাসাদের ভগ্ন অবস্থা এগুলো।
আজকে মুর্শিদাবাদকে নিয়ে পর্যটকদের যে এত কৌতূহল শুধুমাত্র সিরাজউদ্দৌলাকে নিয়ে, অথচ বহু পর্যটকের কাছে সেই সিরাজের প্রাসাদ আজও অজানা রয়ে গেছে। ইতিহাসের সাথে আজও সেই সিরাজের প্রাসাদকে হারিয়ে বা মুছে দেওয়া হয়েছে।
এখানেও একটা ওই সেই সময়কার ইটের ভগ্নাবশেষ এইগুলো সব পড়ে আছে।
যারা এখানে একটা আন্দোলন চালাচ্ছে যে ইতিহাসটাকে সঠিকভাবে উন্মোচন করার জন্য চেষ্টা করছে আর কি, তারা মনে করছে এখনও পর্যন্ত যদি এখানে খনন কার্য করা হয় তো হিরাঝিল প্রাসাদের কিছু অংশ হয়তো আমরা মাটির তলা থেকে খুঁজে পেতে পারি।
এই হিরাঝিল প্রাসাদ ছিল মুর্শিদাবাদের অতীতের কত গৌরব। এখানেই বসত সিরাজের আমলে হাজার হাজার দরবার, তাই তো এই প্রাসাদের নাম ছিল হাজার দরবার। আর আজ নদীর পূর্ব দিকে সিরাজের মৃত্যুর প্রায় আশি বছর পর নির্মিত হাজার দরজা বিশিষ্ট হাজারদুয়ারিকে দেখে সিরাজের ইতিহাসকে মনে করে। এই হিরাঝিল প্রাসাদ রয়ে যায় আজও অবহেলিত অবস্থায়। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করতে ভুলো না, আর এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Okay, bye.